আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। শুভ সকাল। আসলে বৃষ্টি ভেজা সকাল আপনাদেরকে। আমাদের এখানে রাত থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এখন একটু হালকা আছে বৃষ্টি, তবে ছিটাফোঁটা বৃষ্টি পড়তেছে। তো সকাল সকালে বাজারে গেছিল, রুই মাছ নিয়ে আসলো। তো রুই মাছের ভিতরে প্রায় হাফ কেজির মতো ডিম ছিল, তো কেটে নিয়ে আসছে। তা ভাবলাম আজকে কী করব, ডিমের আসলে ভাজিটাই করে ফেলি। তো সুন্দর করে ডিমটা পরিষ্কার করে একটা পাত্রে আমি আসলে বসিয়ে দিলাম, সিদ্ধ বসিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদটা দিলে আসলে কালারটা পরিবর্তন হয়, দেখতেও ভালো লাগে। তো আমি এখানে অন্য একটি পাত্রে তেল দিলাম, তেলে জিরা ফোড়ন দিলাম, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে হালকাভাবে ভেজে নিব। নিয়ে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে ওইটাও হালকাভাবে একটু একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি আসলে এই ডিমটা ভুনা করবো আজকে আমি আলু দিয়ে। তো অল্প একটু আলু নিছি, রসুন বাটা আছে, জিরা বাটা আছে, ধনে গুঁড়া দিব, মরিচ গুঁড়া, হলুদ দিব, লবণ দিব, দিয়ে এই মশলাটাকে হালকা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি ডিমগুলো দিয়ে দিব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন ভিডিও দিয়ে মাত্রই দেখতে পারেন। যদি আমার ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে দিবেন। তো এই যে আমি এখন ডিম দিয়ে দিব। ডিম সুন্দর করে হাত দিয়ে একটু ভেঙে দিবেন, ভেঙে দিলে দেখা যায় ঝরঝরাটা বেশি হয়, নাহলে দানা দানা হয়ে যাবে। আমি তাই সুন্দর করে হাত দিয়ে ভেঙে দিচ্ছিলাম। আর আলু দিয়ে দিব, আলু দিয়ে এটা লাড়াচাড়া করে সুন্দর করে 5-7 মিনিট ভেজে নিব। ভেজে নিয়ে আপনি পানি দিয়ে দিবেন। এই রান্নাটা ছোটোবেলা আমার আম্মাও করতো। ও এরপর যে একটু আমি একটু যে গুঁড়াটা দিলাম সেটা হলো আদা গুঁড়া। আদা আসলে বাটা নাই আমার কাছে, তো গুঁড়া করা ছিল, ওইটা একটু দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আদা গুঁড়াটা দিবেন, দেখবেন খেতে ভীষণ টেস্ট লাগতেছে। অনেকে ভাবেন যে মাছে মনে হয় মশলা অত দিতে হয় না, না, ভুনা টোনা যেগুলো আছে সেগুলোতে একটু আদা বাটা দিবেন, দেখবেন খেতে ভীষণ টেস্ট লাগতেছে। এখন পানি কমে আসছে, যখনই পানি কমে আসবো তখন আপনি অন্য একটি পাত্রে সুন্দর করে জিরা এই দিবেন, রসুন দিবেন। রসুন ফোড়ন দিয়ে রসুনটাকে যখন কালো হয়ে আসবে তখন আপনি এটাকে সুন্দরভাবে ভেজে লাল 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 অবস্থায় নামিয়ে পরিবেশন করবেন গরম গরম ভাতের সাথে। দেখবেন খেতেও ভীষণ টেস্ট আর ভীষণ ভালো লাগতেছে। বৃষ্টির দিনে আসলে ডিফারেন্ট কিছু আইটেম রান্না করলে আমার কাছে মনে হয় খেতে ভীষণ ভালো লাগে। আমার তো চমৎকার লাগে, আপনাদের কেমন লাগে তা আমি জানি না। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপু ডিম এই ভাজাটা খেতে কেমন লাগলো। আর আলু দিছি এই জন্যে, আলু দিলে এটা একটু গ্রেভি গ্রেভি ভাব হয়, ঝরঝরার সাথে একটু গ্রেভি ভাব থাকে, খেতেও ভালো লাগে। আরও ছালা খেতেও ভালো লাগে, তবে আলু ছাড়া খেলে অতটা মজা পাবেন না, কারণ এখানে আলুগুলো একদম মেখেও যায় নাই, ঝরঝরা অবস্থায় রয়েছে। আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন।